আমি যদি আপনাদের সমর্থনে সাধারণ সম্পাদক নির্বাচিত হতে পারি, তাহলে আমি আপনাদের সবাইকে নিয়ে একসাথে কাজ করতে চাই, একসাথে সবার সুখে দুঃখে থাকতে চাই।
আসন্ন রামগঞ্জ উপজেলার নয় নং ভোলাকোট ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কাউন্সিলে সাধারণ সম্পাদক পদে প্রার্থী হচ্ছেন ত্যাগী ও নিবেদিত প্রাণনেতা মোহাম্মদ রাজু পাটোয়ারি। দীর্ঘদিন ধরে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা পালন করে তিনি দলের কর্মী ও নেতাকর্মীদের আস্থাভাজন হয়ে উঠেছেন। দলীয় কর্মসূচিতে তার সাহসী অংশগ্রহণ ও সাংগঠনিক দক্ষতার কারণে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে ইতোমধ্যে ব্যাপক সাড়া ফেলেছেন। আগামী চব্বিশ অক্টোবর অর্থাৎ শনিবার উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে ভোলাকোট ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সম্মেলন অনুষ্ঠিত হবে। এই সম্মেলনকে কেন্দ্র করে নেতাকর্মীদের মধ্যে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। রাজু পাটোয়ারি বলেন, দল ও ত্যাগী নেতাকর্মীদের সঙ্গে নিয়ে সংগঠনকে আরও শক্তিশালী ও ঐক্যবদ্ধ করাই হবে আমার মূল লক্ষ্য। দলীয় সূত্রে জানা যায়, আগামী কাউন্সিলের মাধ্যমে তরুণ ও কর্মঠ নেতৃত্বকে সামনে আনার উদ্যোগ নিয়েছে স্থানীয় স্বেচ্ছাসেবক দল।
প্রিয় নয় নং ভোলাকোট ইউনিয়নবাসী, আমি নয় নং ভোলাকোট ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আগামী কাউন্সিলে সাধারণ সম্পাদক প্রার্থী হিসেবে আমি ঘোষণা করছি। ইতিমধ্যে হয়তো আপনারা অবগত আছেন, গত পাঁচই আগস্টের পূর্বে যারা আন্দোলন সংগ্রামে বিএনপিকে সাপোর্ট দিয়েছে, রাজপথে ছিল, তাদের মধ্যে আমিও ছিলাম। হয়তো আপনারা অবগত আছেন, আপনারা জানেন যে কারা আন্দোলন সংগ্রামে ছিল। এবং ভবিষ্যতে যদি আমি নয় নং ভোলাকোট ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়ে আসতে পারি, তাহলে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ আরও যত অঙ্গ সংগঠন আছে, আমরা সবাই একসাথে কাজ করব। নয় নং ভোলাকোট ইউনিয়ন মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি, ইফটিজিং যারা এসব কার্যক্রম করে বা বিভিন্ন পন্থা অবলম্বন করে, আমরা সবাই মিলে একসাথে প্রতিহত করব। আগামী ছাব্বিশে নির্বাচনে আমরা এই নয় নং ভোলাকোট ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে নিরলসভাবে কাজ করে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা তৃণমূল থেকে যতটুকু সম্ভব বিপুল ভোটে আমরা আমাদের দল বিএনপিকে জিতিয়ে ইনশাল্লাহ আমরা মাঠ ছাড়তে চাই। প্রিয় স্বেচ্ছাসেবক দলের ভাইরা, আপনারা হয়তো অনেক আগ্রহ এবং অপেক্ষায় আছেন, যেহেতু বিগত অনেক দিন থেকেই কাউন্সিল হচ্ছে হচ্ছে বলেও হচ্ছে না।
তো আগামীতে ইনশাল্লাহ কাউন্সিল হবে, আপনারা আমাকে সাধারণ সম্পাদক পদে বিপুল সংখ্যক সমর্থন জানাবেন বলে আমার বিশ্বাস। একসাথে মাদক সন্ত্রাস নির্মূল করতে চাই আপনাদেরকে সাথে নিয়ে, এবং ধানের শীষের প্রার্থীকে আগামী দিনের নির্বাচনে বিপুল ভোটে বিজয় করতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন।